আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হজ একটি মহান ইবাদত। হজের তিনটি কাজ ফরজ, যা না করলে হজ আদায় হয় না। চলুন জেনে নেই এই তিনটি ফরজ সম্পর্কে। প্রথম নম্বর, এহরাম বাঁধা ও নিয়ত করা। হজ শুরু করার আগেই এহরাম বাঁধা ও নিয়ত করা ফরজ। এহরাম ছাড়া হজ শুরু করা জায়েজ নয়। দ্বিতীয়, আরাফার ময়দানে কিছু সময় অবস্থান। ৯ জিলহাজ আরাফার ময়দানে জোহরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত কিছু সময় অবস্থান করা হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ। যে ব্যক্তি আরাফায় উপস্থিত হয়নি তার হজ আদায় হয়নি। তৃতীয় নম্বর, তাওয়াফে জিয়ারত। কুরবানির পর কাবা শরীফে ৭ চক্কর দেয়া অর্থাৎ তাওয়াফে জিয়ারত করা হজের ফরজ। এটি মূল হজের তাওয়াফ। শেষ কথা বা উপসংহার, এই তিনটি ফরজ ছাড়া হজ পূর্ণ হয় না। একটি ফরজ ও বাদ গেলে হজ বাতিল হয়ে যাবে। তাই হজের ফরজ সমূহ ভালোভাবে জেনে রাখা এবং যথাযথভাবে পালন করা অত্যন্ত জরুরি। আল্লাহ আমাদের হজ কবুল করুন। আমিন।